আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি Hero Billal, আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও দিব। দেন যারা যারা লিফটে উঠতে পারেন না, আমি আজকে টোটাল সব দেখাই দিব। এতে এদিকে প্রথম টিপ দিতে হয়, টিপ দেওয়ার পরে লিফটটা খুলবো, খোলার পরে এটা দেন খুলবো, খোলার পরে ভিতর ঢুকতে হবে। ঢুকলে ভিতরে অনেক বাটন, মানে বিভিন্ন বিভিন্ন বাটন আছে। আপনি কয়তলা যাবেন, কয়তলা থেকে কয়তলা যাবেন সব লেখা আছে, ইংরেজি লেখা 1 2 3 4 এবার লেখা থাকে। দেন লিফট বন্ধ হয়ে গেছে, আমি উঠার পরে লিফট বন্ধ হলে কেউ ভয় পাইবেন না, টিপ দিবেন যে জায়গায় সেই জায়গায় যাইব আপনাকে লিফট। এই দেন আমি তিনতলায় আছি, এবার বর্তমানে দুইতলা নামছি, এর নিচতলা একতলা নামছি, এর নিচতলা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে নামছি। এই দেন এটা খুলে যাব, দেখেন খুলে যাবো। খোলার ফলে এই আমি বাইরে এলাম, বাড়ার পরে এই দেন কেউ ভয় পাবেন না, এরকম করে লিফট চালু করতে হবে, লিফট উঠতে হইব, উপরে উঠতে হইব, নিচে নামতে হইব, এরকম করে টোটাল কয়তলা কয়তলা যাবেন সব লেখা আছে, এ নাও টোটাল সব কিছু লেখা আছে। দেন দেখছেন ভাই, সব লেখা আছে টোটাল, দেখেন দেখেন।